This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চিংড়ি সরবরাহের ভুয়ো নথি দিয়ে কোটি কোটি কালো টাকাকে সাদা করা হয়েছে। সেই টাকা শাহজাহান লগ্নি করত অন্য ব্যবসায়। ভুয়ো নথি না দিলে শাহজাহান প্রাণে মারার হুমকি দিত। ইডিকে দেওয়া বয়ানে অভিযোগ কলকাতার ব্যবসায়ী। শেখ শাহজাহানের মাছ রপ্তানি সংস্থা শেখ সাবিনা ফিশারিজ। আরো বিস্তারিত জানবো, আমার সহকর্মী সিজার আমার সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন। সিজার,
এখন পর্যন্ত ইডি তদন্তে উঠে এসেছে শেখ শাহজাহানের যে মাছ সরবরাহকারী সংস্থা শেখ সাবিনা ফিশারিজ, তার সঙ্গে 137 কোটি টাকার একটা লেনদেন পাওয়া যায় কলকাতার দুই ব্যবসায়ী, এবং সেটা 2018 থেকে 2022-এর মধ্যে। সেই ব্যবসায়ীদের বয়ান রেকর্ড করতে গিয়েই এনফোর্সমেন্ট ডিরেক্টরেট প্রথম জানতে পারে এই যে 137 কোটি টাকার লেনদেন, তার মধ্যে 30%ই হচ্ছে সম্পূর্ণভাবে ভুয়ো লেনদেন। অর্থাৎ sheikh shahjahan নগদ টাকা দিতেন ওই ব্যবসায়ীদের মধ্যে একজনকে, সেই বিরাটির ব্যবসায়ী আবার সেই টাকাটা ব্যাংকিং চ্যানেলে ফেরত পাঠাতেন শেখ শাহজাহানকে, কিন্তু তার মাঝখানে দেখানো হতো ভুয়ো চিংড়ি কেনার নথি, অর্থাৎ কলকাতার ব্যবসায়ী শেখ শাহজাহানের কাছ থেকে চিংড়ি কিনছেন এই মর্মে একটা নথি, এবং তার দাম বাবদ সেই টাকা ফেরত পাঠানো হচ্ছে। অর্থাৎ কালো টাকা সাদা করা হয়েছে এবং এগুলো মূলত জমি দখলের কালো টাকাকেই সাদা করে ফের অন্য ব্যবসায় লগ্নি করা হয়েছে বলে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তাদের যে নথি, সেই নথিতে জানিয়েছে। দীপ।
অনেক ধন্যবাদ সিজার। আসি পরের খবরে। রাজ্য পুলিশের দায়ের করা 13টি এফআইআরকে হাতিয়ার করেই শেখ শাহজাহানকে নিজেদের হেফাজতে নিল ইডি। তার মধ্যে রয়েছে রেখা পাত্রের অভিযোগও। 13 এফআইআর যুক্ত করে ইডির নিজস্ব এনফোর্সমেন্ট কেস ইনফরমেশন রিপোর্ট বা ECIR। 13টি এফআইআর এর মধ্যে 2024-এর 9টি এফআইআর sandeshkhali র গণরোষের পরে নথিভুক্ত। বাকি 4টি মামলা 2019 এবং 2022-এ ন্যাজাট থানায় নথিভুক্ত হয়। 2024-এর মামলার মধ্যে রয়েছে জমি দখল থেকে শুরু করে গণধর্ষণও। শাহজাহান ছাড়া উত্তম সর্দার, শিবু হাজরা 9 মামলায় অভিযুক্ত। 2019 ও 2022-এর এফআইআরে খুন, জমি দখল, তোলাবাজির অভিযোগ রয়েছে। এবার ইডির রেডারে শিবু, উত্তম, শাহজাহানের ভাইরাও। আসি ভোটের খবরে। সৌমিত্র খাঁয়ের গাড়ি আটকে হামলার অভিযোগ, জখম জেলার বিজেপি আহ্বায়ক সহ বেশ কয়েকজন কর্মী। কাঠগড়ায় তৃণমূল। পুলিশকে হুঁশিয়ারি বিজেপি প্রার্থী সৌমিত্র। তুলকালাম ঘটনা বাঁকুড়ার পাত্রসায়রে। কাল বেলুটে প্রচারে যান বিষ্ণুপুরের প্রার্থী।
এমপির গাড়ির উপর এটা করতে আসছে, ভোটে মাত্রা সাহস হয় কি করে?
অভিযোগ, গ্রামে ঢুকতেই স্থানীয় তৃণমূল নেতা তাপস বাড়ি বাড়ি সৌমিত্র গাড়ি আটকে হামলার চেষ্টা করেন।
আপনাদের কি বালির টাকায় চলবে যা খুশি? বালির যদি কালকে বন্ধ না হয় তাহলে এখান থেকে আপনার বলছি, আপনাদের মেসেজ তো আপনাদেরকে মেসেজ দিয়েছে, আপনার এখানে 4:20টায় মেসেজ দিয়েছি, একটা 4:28-এ তৃণমূলের নেতাদের দালালি কি করে হয়, কি করে যেখানে ফ্ল্যাগ ছিঁড়ছে, এখানে এমপির গাড়ির উপর এটা করতে আসছে, ভোটে মাত্রা সাহস হয় কি করে? আপনাদের কি বালির টাকায় চলবে যা খুশি? বালির যদি কালকে বন্ধ না হয় তাহলে এখান থেকে আপনার বলছি পরিষ্কার হবে, এইভাবে চলতে পারে না। এটা পঞ্চায়েত ভোট নয়, এটা লোকসভা ভোট। তাপস মানে এটা বাপদের সম্পত্তি, পুলিশ নয়।
এই এলাকায় পরিষ্কার বলছি, একটা অশান্তি হলে কেউ ছেড়ে কথা বলবে না। আপনারা জাস্টিক অ্যাকশন নিন। আজকে যদি তাপস বাড়িকে জনগণ পিটিয়ে মেরে দিত, যদি আজকে যেভাবে তাপস বাড়ি অত্যাচার শুরু করেছিল, আমি খুব জোরে বাঁচিয়ে দিয়েছি আপনাদের।
আর পার্টির যতটুকু যা কর্মসূচি করা আমরা ততটুকুই করছিলাম।
কার নেতৃত্বে এগুলো হলো?
এখানে যে আপনার এক্স প্রধান, এখন বর্তমান অঞ্চল প্রেসিডেন্ট তাপস বাড়ির নেতৃত্বে।
আপনাদের কতজন কর্মী ইনজুর আছে?
চারজন।
তাদেরকে এখন কোথায় রেখেছেন?
তাই ওই বর্তমানে একজন সোনামগঞ্জ হসপিটালে ট্রিটমেন্ট চলছে, দুজন পার্থসারে।
আমরা সকলে যখন ঢুকছি ওখানে ওই বেলুড় গ্রামে, তখন তাপস বাড়ি এসে সৌমিত্রদার গাড়ি আটকায় এবং অকথ্য গালিগালাজ করে এবং গাড়ি ভাঙচুরের চেষ্টা করে। তখন সৌমিত্রদার সিকিউরিটি, আমার সিকিউরিটি, তারা আটকানোর চেষ্টা করে, কিন্তু তাপস বাড়ি এত মদ খেয়ে আছে দাঁড়াতে পারছে না, তারা গিয়ে সৌমিত্রদার উপরে চড়াও হয়।
ওনার চরিত্র তো আমি জানি, উনি ভীষণ ভালো অভিনেতা, ঠিক আছে, যত না ওনার নেতা হিসেবে দর আছে, উনি মানুষকে ঠকানো টুপি পরানোর অভিনেতা হিসেবে ওনার দর আছে। তার কারণ আমার তো পরিষ্কার মনে হচ্ছে উনি যেভাবে তৃণমূলের একজন অঞ্চল সভাপতিকে ডাইরেক্ট আক্রমণ করছেন না জেনে বুঝে, তাতে মনে হচ্ছে এটা যেন কোথাও একটা সেটিং গল্প। উনি নিজেই দুষ্কৃতীদেরকে মানে উস্কে ওনার নিজের দলের কর্মীদের নিজেই মার খাওয়া করিয়েছেন দিয়ে।
কখনো ক্রিকেট, কখনো ফুটবল, দিলীপ আছেন দিলীপেই। সকাল সকাল ফুটবল খেলায় মাতলেন দিলীপ ঘোষ। মঙ্গলবার বর্ধমান টাউন স্কুলের মাঠে প্রাতঃভ্রমণে বেরোন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী। শুধু মর্নিং ওয়াকই নয়, ফুটবলও খেললেন, গোলও দিলেন দিলীপ। এর মধ্যে একটা বড় খবর আপনার জন্য, অরুণাচল নিয়ে ফের চীনের প্ররোচনা। 30টি জায়গা পাহাড় নদীর চীনা নাম ঘোষণা বেজিং এর। বেশ কিছু জায়গায় চীনা নাম ঘোষণা করে পায়ে পা দিয়ে ঝগড়া করতে চাইছে চীন। এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ খবর, তদন্তের চাপে CBI, মন্তব্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির। অবস্থা সামলাতে পরামর্শ প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের। জাতীয় নিরাপত্তা ও অর্থনৈতিক অপরাধেই নজর দিক CBI, পরামর্শ প্রধান বিচারপতির। আর এদিকে দিলীপ ঘোষ আছেন দিলীপেই, কমিশনের নোটিশ, দলের কড়া বার্তা, কোনো কিছুতেই তার মুখে আগল লাগাতে পারছে না। এবার উত্তরবঙ্গের ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগকে মজার ছলে রাজনীতির সঙ্গে মিশিয়ে ফেলে বিতর্ক বাড়ালেন তিনি। স্বাভাবিকভাবেই তার মন্তব্যকে হাতিয়ার করতে ছাড়েনি তৃণমূল। দিলীপের মানসিকতা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে ঘাসফুল শিবির।
রাজ্য রাজনীতির পোড় খাওয়া লোকজনরা বলেন, দিলীপ ঘোষের সবথেকে বড় শত্রু হচ্ছে তার মুখ। সেটা যে নিছক কথার কথা নয়, তার প্রমাণ মিলেছে একাধিকবার। দিন কয়েক আগেই মুখ্যমন্ত্রী সম্পর্কে মন্তব্য করে নির্বাচন কমিশনের কোপে পড়েছেন। খোদ বিজেপি সভাপতি জেপি নাড্ডাকেও দিলীপের ওপর নজর রাখতে বলেছে কমিশন। তারপরও প্রাকৃতিক দুর্যোগ নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে বিতর্কিত মন্তব্য করে ফেললেন তিনি। রবিবার মিনি টর্নেডোয় লণ্ডভণ্ড হয়ে গিয়েছে জলপাইগুড়ি জেলার বিস্তীর্ণ এলাকা। ঘটনায় ৫ জনের মৃত্যু হয়েছে, আহতের সংখ্যা শতাধিক। সেই ঝড় নিয়েই সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে বেফাঁস মন্তব্য করলেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী। টর্নেডো বিপর্যয়কে রাজনীতির সঙ্গে মিশিয়ে দিলেন তিনি।
ঝড় তো উত্তরবাংলা শুরু হচ্ছে, ঝড় ভোট ওদিক থেকে শুরু হচ্ছে, বিজেপির ঝড় শুরু হয়ে গেছে, তাতে লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে। ঝড় তো উত্তরবাংলা শুরু হচ্ছে, ঝড় ভোট ওদিক থেকে শুরু হচ্ছে, বিজেপির ঝড় শুরু হয়ে গেছে, তাতে লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে।
2019-এর লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গে গেরুয়া ঝড় দেখা গিয়েছিল। উত্তরের ৮টি আসনের মধ্যে ৭টিতেই জয় পেয়েছিল বিজেপি। জলপাইগুড়ি আসনেই 1,84,000 ভোটে জিতেছিল বিজেপি। এবার বাংলায় ভোট শুরু হচ্ছে জলপাইগুড়ি দিয়েই। রাজনৈতিক মহলের একাংশের মতে এবারও সেই ঝড় উঠবে বলে ইঙ্গিত করতে চেয়েছেন দিলীপ। কিন্তু জলপাইগুড়ির ভয়ঙ্কর বিপর্যয়ের সঙ্গে ভোট বাক্সের সেই রাজনৈতিক ঝড়কে মিলিয়ে দেওয়া কতটা যুক্তিসঙ্গত তা নিয়ে প্রশ্ন উঠছে। দিলীপের মন্তব্যকে হাতিয়ার করতে 2 মিনিট নেয়নি তৃণমূল। দলের এক্স হ্যান্ডেলে লেখা হয়, দুর্যোগের খবর পেয়ে রবিবার রাতেই জলপাইগুড়ি ছুটে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আক্রান্তদের পাশে দাঁড়িয়েছেন। কিন্তু বিজেপির দিলীপ ঘোষ এই মর্মান্তিক ঘটনার মধ্যেও মস্করার রসদ খুঁজে পেয়েছেন। তার এই অমানবিক আচরণকে ধিক্কার। এখানেই থেমে থাকেনি ঘাসফুল শিবির। সোমবার বাগডোগরা পৌঁছে দিলীপকে তার বিতর্কিত মন্তব্যের জন্য খোঁচা দিতে ছাড়েননি তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড।
যে একটা ঝড় নিয়ে যারা, প্রাকৃতিক দুর্যোগ নিয়ে যারা হাসি ঠাট্টা করছে, ব্যঙ্গ বিদ্রুপ করছে, তাকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনি এই প্রাকৃতিক দুর্যোগ নিয়ে, ঘূর্ণিঝড় নিয়ে কি বলবেন? সে বলেছে বিজেপির ঝড় চলছে, সেই জন্য সব জায়গায় লণ্ডভণ্ড হওয়া শুরু হয়ে গেছে। অত্যন্ত দুর্ভাগ্যজনক।
মুখ্যমন্ত্রী সম্পর্কে আপত্তিজনক মন্তব্য নিয়ে দিলীপের পাশে দাঁড়ায়নি দল। তারপরেও আবার কি একটা সেমসাইড গোলে দলের অস্বস্তি বাড়ালেন তিনি? এত বিতর্কের পর আদৌ কি মুখে লাগাম পড়াবেন তিনি? প্রশ্ন থাকছেই। Bureau report, TV9 Bangla.
এ যেন জোর যার মুলুক তার। পঞ্চায়েতের তৃণমূলের মহিলা প্রধান, তিনি 23-এর ভোটের পর দলবদল করে কংগ্রেসে যোগ দেন। অভিযোগ, তারপরেই শাসক দলের রোষের মুখে পড়েন ওই মহিলা সদস্য। এখানেই শেষ নয়, দলবদলু সদস্যকে কার্যত দেখে নেওয়ার হুমকি দিলেন তৃণমূল প্রার্থী। ঘটনায় শোরগোল পড়ে গেছে মুর্শিদাবাদের ভগবান গোলায়।
এখান থেকে একজন নির্বাচিত মেম্বার সে পার্টির সঙ্গে গাদ্দারি করছে, তাকে বলবো তুমি সাবধান হয়ে যাও, নির্বাচনের পরে বড় ভয়ঙ্কর রূপ আমাদের হবে।
হুমকির রাজনীতি শুধু সাবধান করেই ক্ষান্ত হননি। ভোটের পর ভগবানগোলা ১ নম্বর ব্লকের হাবাসপুর গ্রাম পঞ্চায়েত প্রধান তসলিমা বিবিকে কার্যত দেখে নেওয়ারও হুমকি দিয়েছেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী আবু তাহের খান। কেন তসলিমা বিবির উপর এত রাগ তৃণমূল নেতৃত্বের? হাবাসপুর গ্রাম পঞ্চায়েতে মোট ১৭টি আসন, সিপিএম কংগ্রেস জোট পায় ৮টি আসন, তৃণমূল কংগ্রেসের দখলে যায় ৯টি আসন। পঞ্চায়েত গঠন করে তৃণমূল কংগ্রেস। কিছুদিন পর তসলিমা বিবি তৃণমূল ছেড়ে জোটে যোগ দেন। এর ফলে ওই পঞ্চায়েত জোটের দখলে চলে যায়। তসলিমার দল বদলে আগুনে ঘি পড়ে। অভিযোগ, দীর্ঘদিনের জমে থাকা ক্ষোভ উগড়ে দেন আবু তাহের।
আমরা 7 দিন সময় দিয়ে গেলাম তাকে, আমাদের দরজা খোলা আছে। 7 দিনের মধ্যে সে যদি দলে সারেন্ডার না করে, সে দলে যদি আবার না আসে, বা দলে যেটা ভুল করেছিল ভুল স্বীকার করে যদি না আসে, তাহলে তার ব্যবস্থা নির্বাচনের পরে আমরা দলগতভাবে নেব।
কেন দল ছেড়েছেন তসলিমা? কার দিকে অভিযোগের আঙুল তসলিমার স্বামীর?
9 জন মানে মেম্বার আমরা বলছি আমরাই ঠিক করব কাকে প্রধান উপপ্রধান করলে পঞ্চায়েতটা সঠিকভাবে চলবে এবং আমরা 9টা মেম্বার ইজ্জতের সাথে পঞ্চায়েতে যাওয়া আসা করতে পারবো। কিন্তু উনি সেই জিনিসটা করতে দেননি। সেটা করতে দেননি বলে আমি এরই প্রতিবাদে আমি তৃণমূল থেকে আমি বেরিয়ে এসে।
যাকে পঞ্চায়েত ভোটেও আমরা টিকিট দিয়ে জিতিয়েছি, সে আজকে বিভিন্ন মানুষকে বিভ্রান্ত করছে। তাই তার কাছে একটা বার্তা দিয়েছি যে আগামী 7 দিন তোমার জন্য দলের দরজা খোলা আছে, অন্যথায় তুমি যদি দল বিরোধী কার্যকলাপ করো তাহলে আমরা ভোটের পরে তোমার সঙ্গে দেখা হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা হবে, সেটা বলা হয়েছে।
আবু তাহেরের ভিডিও প্রকাশ্যে আসতেই ফোঁস করে ওঠেন জেলা কংগ্রেস নেতৃত্ব।
কংগ্রেসের ভাত ডিম খেয়ে জেলা সভাপতি থেকে জেলা সভাপতির ব্যানার তৈরি করে তিনি তৃণমূলে পালিয়েছিলেন। দলত্যাগ করছেন, তার বেলাতে তার মাথার উপরে পুষ্প বৃষ্টি হবে, আর তৃণমূল থেকে কংগ্রেসে এলে তার মাথার উপরে পাথর বৃষ্টি হবে। দেখা যাবে কে কাকে পাথর বৃষ্টি করে।
সূত্রের খবর, হুমকির মুখে মাথা নত করতে নারাজ তসলিমা।